দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করছি রংপুর বিভাগের পরে জেলা নীলফামারী, নীলফামারী জেলার কচুকাটা ইউনিয়নে অবস্থিত এয়ার মামুন নার্সারিতে। এয়ার মামুন নার্সারি কিন্তু একটা ছাদ বাগান রয়েছে, খুবই চমৎকারভাবে সাজানো কামরাঙ্গা। এই ফল মামুন ভাই বলছে যে 12 মাস হয়, ছাদে ব্যাপক পরিমাণে ধরে। দেখতে পাচ্ছেন ছোট একটা গাছ, সর্বোচ্চ কত 5 ফিট হবে, জিও ব্যাগের মধ্যে সেট আপ করা, একদম আগা থেকে গোড়া পর্যন্ত ফল, এখন তো পেকে গেছে। আমরা এই কামরাঙ্গা সম্পর্কে জানার চেষ্টা করব, তাই যারা ভিডিও শুরু করেছেন শেষ পর্যন্ত দেখলে মামুন ভাইয়ের সাথে যোগাযোগ করে দেশি বিদেশি বিভিন্ন ধরনের ফলের গাছ রয়েছে, এরকম ছাদ বাগানের জন্য এক্সক্লুসিভ কিছু গাছ রয়েছে, এই গাছগুলো আপনারা অর্ডার করতে পারবেন। চলুন তাহলে তার আগে মামুন ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করি এই কামরাঙ্গা সম্পর্কে। মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই এই যে চমৎকার গাছ দেখতেছি, গাছ ভর্তি ফল, এটা আসলে কি জাতের কামরাঙ্গা?
এটি হলো থাই বারোমাসি মিষ্টি কামরাঙ্গা।
থাই বারোমাসি মিষ্টি কামরাঙ্গা।
জি,
কত গ্যালন জিও ব্যাগের মধ্যে আছে?
এটা মাত্র 15 গ্যালন জিও ব্যাগে আমরা দিয়ে দিছি।
15 গ্যালন। গাছের বয়স কতদিন?
গাছের বয়স তো অনেক দিন হয়ে গেছে, প্রায় 4 বছরের কাছাকাছি। আর এটা আমরা দীর্ঘদিন ধরে এই গাছটার ফল কিন্তু আমরা খাচ্ছি।
আচ্ছা, 4 বছর হয়ে গেছে, তারপরে এত ছোট গাছ।
গাছ আমরা প্রুনিং করে দেই, গাছ একটু ঝোপালো করে নিই, নিচে ডালপালা যেন থাকে, সেজন্য গাছটা ছোট আছে। যেহেতু ছাদে তো আমরা কাট করবো না, শুধু ফল নেব, সেই সাইজ অনুযায়ী আমরা গাছটা রাখি, এই কারণে ছোট হয়েছে।
আচ্ছা ভাই, এই গাছের চারা আসলে কিভাবে তৈরি করেন?
গ্যাপটিং পদ্ধতিতে এই গাছের চারা তৈরি হয়। টক কামরাঙ্গার উপরে এই মিষ্টি গাছের কামরাঙ্গার ডাল আমরা লাগিয়ে দিই, সেখান থেকে আমরা পর্যায়ক্রমে চারাটা হৃষ্টপুষ্ট বড় করে নিই।
আচ্ছা, গাছটা রোপণ করছিলেন কিভাবে?
গাছ সাধারণত আমরা ছাদের যে গাছগুলো আছে সেগুলো কিন্তু একটু সার দিয়ে রোপণ করি। এখানে বিভিন্ন ধরনের অর্গানিক সারগুলো বেশি পরিমাণ ব্যবহার করি। আর আমাদের যেহেতু নার্সারি আছে, নার্সারিতে সব ধরনের পাতা পচা যে সারটা থাকে দীর্ঘদিনে, এর সাথে আমরা শুকনো গোবর সার ব্যবহার করি, হাড়ের গুঁড়া ব্যবহার করি, ঝিনুক গুঁড়া ব্যবহার করি, নিমখোল ব্যবহার করি, কিছু রাসায়নিক পটাশ, বোরন, ডিএপি অন্যান্য সারগুলো পরিমাণ মতো ব্যবহার করে মাটিটা রেডি করে নেই। রেডি করে নেওয়ার পরে তার উপরে কিন্তু আমরা গাছ লাগাই। তবে সঠিক জাতের গাছ লাগাই, যে গাছগুলো লাগালে অল্প পরিচর্যায় ভালো হয় এবং যেগুলো মাটিতে অনেক বেশি ফল দেয় সেই গাছগুলো কিন্তু ছাদে আমরা রোপণ করে থাকি।
আচ্ছা ভাই, ছাদের উপরে আছে, তারপর পাতাগুলো একটু ফুটো ফুটো দেখা যাচ্ছে, এটার কারণ কি?
এটা হলো লেদা পোকার আক্রমণ। এই পাতাগুলো খুবই নরম, কামরাঙ্গার পাতা। লেদা পোকা করে কি এই পাতাগুলো ফুটো করে নিয়ে দেয়, ফুটো করে দেয়, এই কারণে এই সমস্যাটা হয়।
এটার জন্য কি করব?
এটার জন্য আমরা যদি কীটনাশক ব্যবহার করতাম, যে কোনো অনুমোদিত কোম্পানির কীটনাশক, তাহলে এটা সমস্যাটা থাকতো না। তবে এই গাছটা 12 মাসে ফল দেয়, তো 12 মাসে এর ফল পাই বিধায় আমরা খুব বেশি এটাতে আমরা স্প্রে করি না, কারণ এই ফলগুলো আমরা হারভেস্ট করি, নিজেরাই খাই,
মানে একটা বড় হচ্ছে একটা ছোট হচ্ছে, স্প্রেটা করলে পরবর্তীবার বড় ফলটা খেলে হয়তোবা নিজেরও সমস্যা হইতে পারে, এই জন্য অর্গানিক চাষাবাদ করতেছেন।
অর্গানিক খাই।
আচ্ছা, এই যে পাতায় একটু সিটা সিটা দেখতেছি, লাল লাল, এটা হওয়ার কারণ কি ভাই?
এটাও যদি আমরা স্প্রে করতাম এই ধরনের কোনো সমস্যাগুলো থাকতো না, স্প্রে না করার কারণে এই সমস্যাগুলো আছে।
এই গাছে কি আরো ফল ছিল?
প্রচুর পরিমাণ ফল থাকে, 12 মাসে আমরা ফল পাই এবং 12 মাসে আমরা এই ফল হারভেস্ট করি নিই।
ফুল ফল ঝরার সমস্যা আছে কিনা?
হ্যাঁ, এই গাছের ফুল ঝরে যেতে পারে যদি পানির ব্যবস্থাপনা ঠিক না হয়, আর যদি বোরন সারের ঘাটতি থাকে, এই দুইটা কারণেই কিন্তু গাছের ফুল ঝরে যায়।
আচ্ছা, একটা ছোট গাছ আপনারা প্রুনিং করে যেহেতু ছোট করে নিছেন ঝোপালো, এই ছোট গাছের মধ্যে অনেকগুলো ফল দেখতেছি, এটা সমতলে রোপণ করলে কিরকম ফল হওয়ার সম্ভাবনা আছে?
সমতলে তো অনেক বেশি ফল দেয়, একটা ছোট গাছে যেহেতু এত পরিমাণ ফল আসে, মাটিতে অনেক দূরে শিকড় যেতে পারে, খাদ্য তৈরি করতে পারে গাছ, সেক্ষেত্রে অনেক বেশি ফল দেয়।
ছাদে একটু পরিমাণে কম দেয়।
ছাদে পরিমাণে কম, যেহেতু মাটির পরিমাণ কম থাকে, এই মাটিটার আবার স্বাস্থ্যর ব্যাপার আছে, অনেক সময় স্বাস্থ্য নষ্ট হয়ে গেলে তখন ফল দেয় না। আর আমরা যেটা করি, সব সময় ভালো জিনিসগুলো এই মাটিতে দিতে চাই এবং দিতে চেষ্টা করি, তাহলে কিন্তু গাছ বেশি ফল দেয়।
আচ্ছা, আরেকটা বিষয় বলবেন, আপনার কাছ থেকে ছাদের জন্য আমি গাছ নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে আপনারা তো একটা রেডি করে দেন যে আগামী 6 দিন, 6 মাস বা 5 মাস এটাতে সার না দিলেও চলবে, গাছটা ভালো থাকবে। 6 মাস বা 5 মাস পরে যখন গাছের খাদ্য দিতে হবে, সেই সময় আমার কি কি ব্যবহার করতে হবে এই ছাদের গাছে?
ছাদের গাছে সেই সময় যদি ব্যবহার করা যায়, সবথেকে বেশি পরিমাণ গোবর সারটা ব্যবহার করতে হবে। এর সাথে স্লো রিলিজ ফার্টিলাইজার যেগুলো আমরা খুব দেই এবং আমরা সেগুলোর কথা বলি, সেগুলো দিতে হবে। হাড়ের গুঁড়া, শিঙের গুঁড়া, এ ধরনের খাদ্যগুলো। এবং ফল যদি ঝরে যায় সেক্ষেত্রে একটু বোরন সার দিতে পারি এবং এর সাথে সাথে পানি ব্যবস্থাপনা ঠিক রাখতে পারি, খোল ভিজে একটু পানি দিতে পারি। কিন্তু পাতা পচা, সবজি পচা এবং আবর্জনা পচা, যারা ছাদ বাগান করেন ঢাকা শহরে বা বিভিন্ন জায়গায়, এইগুলো দেন। তাতে আমি যেটা দেখেছি, মাটি যেহেতু অল্প পরিমাণ থাকে, এই পচা পানি দিলে গাছের গোড়ার মাটির স্বাস্থ্যটা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে গাছের ক্ষতি হয়। এজন্য সবসময় সুষম খাবার এবং ভালো পানি দিলে গাছ অনেক বেশি ফল দেয়।
অথবা বড় একটা গাছ আছে, এর মধ্যে নিচে পাতা পড়ে গেছে, এটা পচে সার হয়ে গেছে, এটা দেয়া যাবে।
এটা তো একেবারেই ভালো সার, জৈব সার।
আচ্ছা মোহন ভাই, এই চারা আপনার কাছে আছে কিনা?
এটার চারা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমরা কলম পদ্ধতির মাধ্যমে চারা তৈরি করে থাকি এবং প্রত্যেকটা চারারে গ্যারান্টিযুক্ত আমাদের মাদার ট্রি আছে, সেখান থেকে আমরা চারা তৈরি করে থাকি।
কিসের মধ্যে সেট আপ আছে আপনার এখানে? তো বালতি সেট আপ দেখি, বস্তা সেট আপ দেখি, জিও ব্যাগ দেখি, এই কামরাঙ্গা কিসের সেট আপের মধ্যে আছে?
কামরাঙ্গা ছোট আড়াট প্যাকেটে আছে এবং বালতি সেট আছে, জিও ব্যাগ সেট আছে, বস্তা সেট আছে, বিভিন্ন সাইজের চারা আমরা রেডি করে রাখছি। কেউ ছাদ বাগানে লাগায়, কেউ মাটিতে লাগায়, কেউ আঙ্গিনায় লাগায়, যার যেমন পছন্দ ফোন করে সে ধরনের চারা নিতে পারে।
আচ্ছা, ধরেন এই যে এখন আমি চারা নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে আমার কাছেও এরকম ফল আসছে, ফল আসার পরে আমি ফলটা ছেঁড়ার পরে এই গাছের কি পরিচর্যা করলে পরবর্তী আমি এত ফল পাবো আবার গাছে?
এটা যেহেতু 12 মাসই ফল, 12 মাসে এটা হারভেস্ট করা যায়। আমি যেটা দেখেছি যে ফল যখন হারভেস্ট করা হবে তখন গাছের ভিতরে যদি কোনো মরা ডালপালা থাকে সেটা কিন্তু রিমুভ করে দিতে হবে এবং সেই সাথে সাথে গাছের গোড়ায় জৈব সার, গোবর সার দিয়ে পানি দিতে হবে। তাহলে গাছটা ফল যে চলে গেল, এই যে কষ্টটা চলে গেল, আবার নতুন করে যেন ফল দিতে পারে সেই যোগ্যতা যদি গাছের তৈরি করে দেওয়া যায় আবার ফল দিয়ে দিবে।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা কামরাঙ্গা গাছ। যেহেতু এই গাছ সম্পর্কে জানার চেষ্টা করলাম আমরা, ভিডিওটা বেশি বড় করছি না, আপনাদের ধৈর্যচ্যুতি হয়ে যাবে। যেহেতু এয়ার মামুন নার্সারি ছাদ বাগানে এত সুন্দর গাছ আছে, উনিও চাবে যে আপনার কাছেও এরকম ফল আসুক। সেক্ষেত্রে ওনার কাছ থেকে যারা চারা ক্রয় করতে চান, আমরা ওনার ঠিকানাটা জেনে নিচ্ছি। ঠিকানাটা জানার পরে আপনারা চাইলে ওনার দেয়া ঠিকানায় এসে দেখে শুনেও চারা ক্রয় করতে পারবেন। আর যদি মনে করেন যে আপনি আসতে পারতেছেন না, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে ওনার সাথে যোগাযোগ করে চারা ক্রয় করতে পারবেন। তার আগে মামুন ভাইয়ের কাছ থেকে মামুন ভাইয়ের ঠিকানাটা জানবো। মামুন ভাই, আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
আমি এয়ার মামুন, আমাদের নার্সারি হলো রংপুর বিভাগের নীলফামারী জেলার কচুকাটা ইউনিয়নের জাতীয় পুরস্কারপ্রাপ্ত এয়ার মামুন নার্সারি। এখান থেকে আমরা সব ধরনের মাতৃকলম গাছের চারা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে দিয়ে থাকি। তবে আমরা ওই সকল কাস্টমারদের কাছে গাছ বিক্রি করি যারা গাছপালা যত্ন করে। বর্তমান সময়ে অনেক আছে যারা গাছ নিচ্ছে, দেখে এরকম ভিডিও ভালো লাগে গাছ নিচ্ছে, পরবর্তীতে গাছপালা যত্ন করে না, পরবর্তীতে আমাদের বদনাম হয়। এই কারণে আমরা যেটা করেছি, যারা যত্ন করতে পারবেন তারা আমাদের এখান থেকে গাছপালা সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা, ধন্যবাদ মামুন ভাই। দর্শক, ওনাদের কাছে কেউ চারা ক্রয় করতে চাইলে আমরা স্ক্রিনে একটা নাম্বার দেখাচ্ছি, নাম্বার নিয়ে মামুন ভাইয়ের সাথে যোগাযোগ করে চারা ক্রয় করতে পারবেন। একটা জিনিস মাথায় রাখবেন, আপনারা যদি সরাসরি ওনার নার্সারিতে আসেন, ওনার ছাদ বাগানে উঠলে আপনারা মুগ্ধ হয়ে যাবেন, কারণ এক্সক্লুসিভ সব গাছ এই ছাদ বাগানে রাখা আছে ওনার। তো ভিডিওটা আর বড় করছি না, এরকম এক্সক্লুসিভ ভিডিও দেখতে চাইলে যারা ইউটিউব চ্যানেলের ভিডিও দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন পেজটি ফলো করে রাখলে নিয়মিতই আমরা মামুন ভাইয়ের এক্সক্লুসিভ কিছুই দেখানোর চেষ্টা করি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। মামুন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।